আমন্ত্রণ জানাচ্ছি বাংলা স্বাস্থ্যকথায়। যে খাবারগুলো উন্নত করবে আপনার দৃষ্টিশক্তি। শাকসবজি। সাধারণত সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রকলি, পাতাকপি এবং হলুদ সবজি যেমন গাজর, হলদে মিষ্টি আলু দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। সবুজ শাকসবজি ভিটামিন এ, সি, B12 এবং ক্যালসিয়াম সমৃদ্ধ থাকে, তাই প্রতিদিনের খাবার তালিকায় বেশি পরিমাণে রাখা ভালো। তবে লক্ষ্য রাখতে হবে সেগুলো যেন অতিরিক্ত রান্না না হয়ে যায়। পালং শাক। জানা মতে পালং শাকে থাকা ভিটামিন এ কর্নিয়াকে রক্ষণাবেক্ষণের কাজ করে। এই শাকে থাকা লুটেইন নামক একটি যৌগ চোখকে অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করে। এছাড়া পালং শাকের পাতায় থাকা জিয়াজানথিন নামক একটি রাসায়নিক যৌগ আমাদের দৃষ্টিশক্তিকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই দৃষ্টিশক্তিকে ভালো ও সুস্থ রাখতে সকালে খালি পেটে এক গ্লাস পালং শাকের জুস খেতে পারেন। এছাড়া এই শাক সেদ্ধ করা, রান্না করে বা অন্য যে কোনোভাবেই খাওয়া যায়। গাজর। আমরা অনেকেই জানি গাজর দৃষ্টিশক্তির জন্য ভালো। গাজরে থাকা বিটা ক্যারোটিন দেহে ভিটামিন এ তৈরির মূল উপাদান। এটি রাতকানা রোগ প্রতিরোধ করে। পালং শাকের মতো এতেও রয়েছে লুটেইন নামক যৌগ, যা বিভিন্ন প্রতিকূলতা থেকে চোখকে রক্ষা করে। এছাড়া গাজরে থাকা পটাশিয়াম ও খাদ্য আঁশ চোখকে সুস্থ রাখতে সাহায্য করে। গাজর কাঁচা সালাদ বা রান্না করা যে কোনোভাবে খেলেই উপকার পাওয়া যায়। মিষ্টি আলু। হলদে মিষ্টি আলু থেকে গাজরের মতো বিটা ক্যারোটিন পাওয়া যায়। মিষ্টি আলু থেকে সবচেয়ে মজার এবং সহজভাবে ভিটামিন পাওয়ার উপায় হচ্ছে ভেজে খাওয়া। মিষ্টি আলু চিকন করে স্লাইস করে ওভেনে বা চুলায় সামান্য অলিভ অয়েল দিয়ে ভেজে পছন্দ মতো মশলা গুঁড়ো মিশিয়ে খেতে পারেন। রসুন। রসুন হচ্ছে একটি সুপারফুড। রসুন একটু বেশি রয়েছে চোখের রোগ এবং চোখের ছানি পড়ার হাত থেকে বা চোখের লেন্সকে রক্ষা করতে পারে রসুন। এটি চোখের স্বাস্থ্য ভালো করার সাথে সাথে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে এবং রক্তের প্রবাহকে বাড়ায়। ফল। বেশ অনেক ধরনের ফলই যেমন বেরি জাতীয় ফল, অ্যাভোকাডো ইত্যাদি ফল দৃষ্টিশক্তিকে উন্নত করার জন্য ভালো ভূমিকা রাখে। বেরি। বিভিন্ন ধরনের বেরি ফল চোখের জন্য ভালো, যেমন ব্লুবেরি, মালবেরি, ব্ল্যাকবেরি ইত্যাদি। বিভিন্ন ধরনের বেরি ফলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোলাজেনকে স্থায়ী করতে এবং সেই সাথে প্রদাহ বিরোধী হিসেবে কাজ করে। চোখের রক্তনালীসমূহের শক্তিশালী করে, যার ফলে দৃষ্টিশক্তি শক্তিশালী হয়। চোখের প্রদাহ নিয়ন্ত্রণ করে, সেই সাথে চোখের রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বেরিতে অ্যান্থোসায়ানিন নামক পদার্থ থাকার ফলে চোখের ধমনীর ব্লকেজ প্রতিরোধ করতে পারে।
অ্যাভোকাডো। এতে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান যেমন ভিটামিন সি, ই, B6 এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। এতে থাকা লুটেইন নামক যৌগ চোখের ছানি পড়ার সম্ভাবনা থেকে রক্ষা করে, সেই সাথে বেশি বয়সের চোখের রোগ হওয়া প্রতিরোধ করে। বিভিন্ন ধরনের বাদাম। মাছের মতো কাঠবাদাম, কাজু বাদাম ও চীনা বাদামেও থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। যদিও খুব বেশি পরিমাণে নয়, থাকে না, তবুও তা চোখের রোগ ও শুষ্কতা কমাতে সাহায্য করে। তাই এক মুঠ বাদাম খেতে পারেন। ডার্ক চকলেট। চোখের জন্য ডার্ক চকলেট বেশ ভালো। বিশেষ করে এতে থাকা ফ্লেভোনয়েড চোখের রক্তনালী সমূহকে রক্ষা করে। শক্তিশালী রক্তনালী মানেই শক্তিশালী কর্নিয়া ও লেন্স। তাই চোখকে ভালো রাখতে ডার্ক চকলেট খান। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।